আসলে এই পৃথিবীতে যে যাকে যত বেশি ভালোবাসবেন সে তত বেশি প্রতারিত এবং ঠকে যাবেন। পৃথিবীতে ভালোবাসার কোনো মূল্য নেই। সত্যিকারের ভালোবাসার মানুষ, সত্যিকারের ভালোবাসার এই পৃথিবীতে কোনো দাম নেই। শুধু যার কাছে যত টাকা পয়সা ধন দৌলত রয়েছে তার কাছে ততটাই বেশি কিন্তু দেখবেন যে এই পৃথিবীর মান সম্মান পদবি উচ্চ মর্যাদা সব কিছু তার কাছে বেশি। দেখেন, পৃথিবীতে আসলে আগে জানতাম যে আসলে টাকা পয়সা দিয়ে কিছুই হয় না, এটা কিন্তু আগে জানতাম। কিন্তু এখন জানলাম যে আসলে টাকা পয়সা দিয়েই পৃথিবীর সব কিছু জয় করা যায়, পৃথিবীর সব কিছু পাওয়া যায়, পৃথিবীর সব কিছু প্রান্তে যাওয়া যায়। টাকা পয়সা ছাড়া পৃথিবী অন্ধকার। যদি টাকা পয়সা আপনার থাকে তাহলে আপনার উচ্চ মর্যাদা, পদবি, চেহার, অবস্থান সব কিছু মিলে যায়। টাকা এমন একটা, money is power, very very important. তাই সময়কে মূল্য দেন। সময়ের পাশাপাশি টাকা ইনকাম করার সোর্স, টাকা পয়সার কীভাবে অর্জন করতে পারবেন, টাকা পয়সার কীভাবে ধাপে ধাপে সিঁড়ি অর্জন করতে পারবেন সেদিকে লক্ষ্য দেন। এই ভালোবাসা, প্রেম, প্রীতি ইত্যাদি, লোভ লালসা, খারাপ কাজ ইত্যাদি, জায়গা জমি এগুলোর দিকে নজরটা না দিয়ে আপনি একটা ভালো কাজের দক্ষতা দেখান, দেখবেন আসলে আপনি সামনের দিক আগাতে পারবেন। যার যত টাকা বেশি তার তত ক্ষমতা বেশি, যার যত টাকা পয়সা বেশি তার তত মান সম্মান, অবস্থান, পদবি, মর্যাদা, চেহার সব কিছু বেশি। আমি এটা আসলে অনেক, শুধু আমি না, এটা আসলে আমি দীর্ঘ অনেক দিন যাবৎ করেই আমি দেখেছি যে টাকা পয়সা ছাড়াই পৃথিবীতে কোনো মূল্য নেই। তাই টাকা পয়সা যদি আপনি ইনকাম করতে পারেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি ঘরের স্ত্রীও আপনাকে অনেক ভালোবাসবে। টাকা পয়সা থাকলে দেখা যাবে যে আসলে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার কাছে আপনি মা বাবার কাছে প্রিয় ছেলে হতে পারবেন, ভাই বোনদের কাছে প্রিয় ভাই হতে পারবেন, ভাগ্নে ভাগ্নির কাছে প্রিয় মামা হতে পারবেন, আত্মীয় স্বজনের কাছে প্রিয় ব্যক্তি হতে পারবেন, শ্বশুর শাশুড়ির কাছে প্রিয় জামাই হতে পারবেন, হালাহুমন্দির কাছে প্রিয় দুলাভাই হতে পারবেন। সর্বশেষ যেটি হলো যে টাকা পয়সা থাকলে আপনি স্ত্রীর কাছে ভালো একজন স্বামী হতে পারবেন। আপনাকে এতটা কেয়ার করবে, একটু মাথায় জ্বর উঠলে তার আগে দেখবেন যে আপনাকে খুব কেয়ার, শ্বশুর কন, শাশুড়ি কন, আত্মীয় কন, স্বজন কন, সবাই আপনাকে কেয়ার করবে। আরে জামাই অসুস্থ, জামাই সর্দি হয়েছে, জামাই এটা হয়েছে, জামাই কাশি হয়েছে, দেখবেন যে মানুষের অভাব নাই। আর টাকা পয়সা না থাকলে তখন কইবা হুম, এটার বিয়ে দিয়ে লাভ হইলে কি, কি কর্ম, কি আবার কি অবস্থা, কি অবস্থা, কি খবর। তাহলে দেখা যায় যে আসলে টাকা পয়সার কোনো বিকল্প নাই। তাই টাকা পয়সার তৈরি করুন, টাকা পয়সা অর্জন করুন। টাকা পয়সা ছাড়া পৃথিবীতে অন্ধকার। যার যত টাকা বেশি তার তত অবস্থান উপরে।
টাকা পয়সার কাছে পৃথিবীর সব কিছু হার মেনে যায়, ভালোবাসা তো তুচ্ছ জিনিস হয়ে যায় টাকা পয়সার কাছে। টাকা যেখানে আছে সেখানে ভালোবাসা হাজারবার তৈরি করা যাবে, কিন্তু টাকা নাই, অভাব যখন আসবে, একটা কথা আছে, অভাব যখন আসবে দরজায় এসে ভালোবাসা পাড়াইবে কিন্তু এই জানলা দিয়া, ঠিক আছে? তাই ভালোবাসার কোনো বিকল্প নাই, টাকা পয়সার কোনো বিকল্প নাই। টাকা পয়সা ইনকাম করুন, দেখবেন ভালোবাসার কোনো বিকল্প নাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।